যে উপদেশ গ্রহণ করলে বদলে যাবে আপনার জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জাতির জন্য মহান শিক্ষক ও পথ প্রদর্শক হিসাবে এ পৃথিবীতে আগমন করেছেন। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তিনি মানুষের কল্যাণে অক্লান্ত শ্রম দিয়েছেন, যার ফলশ্রুতিতে ইসলাম দুনিয়ার বুকে বিজয়ী হয়েছে। দুনিয়া ও পরকালীন জীবনে উত্তম প্রতিদান লাভের পথ হিসাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি গুরুত্বপূর্ণ হাদিস তুলে ধরা হলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এ কয়েকটি বিধান আমার নিকট থেকে গ্রহণ করবে এবং তা অনুযায়ী আমল করবে বা লোকদেরকে এরূপ শিক্ষা দিবে যেন তারা তা অনুযায়ী আমল করে। আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এ বিধান গ্রহণ করব। অতঃপর তিনি আমার হাত ধরে পাঁচটি সংখ্যা গণনা করলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা যা কিছু নিষিদ্ধ করেছেন তা থেকে বিরত থাকবে, এতে তুমি উত্তম ইবাদতকারী হবে। দুই নম্বর, আল্লাহ তাআলা তোমার নসিবে ভাগ্যে যা কিছু বন্টন করে দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকবে, এতে তুমি সর্বাপেক্ষা বড় সম্পদশালী ধনী হবে। তিন নম্বর, তোমার প্রতিবেশীর সঙ্গে উত্তম আচরণ করবে, এতে তুমি পরিপূর্ণ ইমানদার হবে। চার নম্বর, নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্যও তা পছন্দ করবে, এতে তুমি প্রকৃত মুসলমান হবে। এবং পাঁচ নম্বর, অত্যাধিক হাসি থেকে বিরত থাকবে, কেননা বেশি হাসলে মানুষের অন্তর মরে যায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এ হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন, মানুষের দুনিয়া ও পরকালীন জীবনের কল্যাণ দান করেন। এ হাদিসের উপর আমল করার মাধ্যমে প্রতিদান দিবসে বিশ্বনবীর সাফায়াত লাভের তৌফিক দান করেন, আমিন। আজকের ভিডিওতে এতটুকু, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।